কিছুদিন আগে আপনাদের একটা বাগানের ভিডিও দেখাইছিলাম, তো আজকে চলেন ওই বাগানে আম পাড়তে যাব। তো এই যে লোগাটা নিলাম, এটা জালি আর কি, জালি বলে। এই যে আম বাগানে প্রায় পৌঁছে গেছি। এখানে প্রায় সব গাছের আমই এখন পাকা শুরু করছে। তো আমরা একবারে সব পারবো না, বেছে বেছে যেগুলা পাকছে ওগুলা পারবো, আর বাদ বাকিগুলা আবার যখন পারবে তখন আবার পারতে আসবো। তো চলেন আপনাদের সাথে করে নিয়ে আমাদের এই আম বাগানটা ঘুরে দেখি, আর যেগুলা যেগুলা আম পাকছে ওগুলা সব পেরে আনবো আর কি। তো আপনারা মনে করতে পারেন আম পাড়া মনে হয় খুব সহজ, আসলে অতটা সহজ না। মনে হবে জালি ধরতেছি আর আনতেছি, কিন্তু না, অনেক ঝামেলা আছে, ডেনা লেগে যায়, উপরে তাকায় থাকলে সূর্য লাগে, অনেক প্যারা আছে অনেক। আপনারা যদি পারতে লাগেন তাহলে বুঝতে পারবেন। আর যে একটা একটা করে পারতেছি। আর এই যে আম গাছ দেখেন, আর এই যে আমাদের <laughs> ছোট ভাই, আমার ছোট ভাই গাছে ওঠার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। সে খুব সুন্দর প্রকৃতির একটা ছেলে, আমাকে সব কাজেই সহযোগিতা করে। আমার মা আমগুলো সংগ্রহ করে ব্যাগেতে রাখতেছে। তো এখানে আরেকটা ভয় আছে, নিচে আর কি আপনারা দেখতে পাচ্ছেন কুশাল ইয়ে করা হয়েছে, তো এখানে যুগ থাকতে পারে, ওই জন্য আমার আমের পাশাপাশি নিচের দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। আপনারা দেখতে পেলেন আম এই ঠিক গাছ পাকা আম এরকমই। আর এই যে ছোট ভাই গাছ উঠে গেছে, ও এখন পারতেছে, ও পারতে পারতে হাঁপাই গেছে, পরে আবার আমাকে দিছে, আমি আবার শুরু করছি। খুব কষ্টের একটা কাজ। আর নিজের গাছে নিজে আম পাড়ার ভিতরে যে একটা কত বড় শান্তি আছে, তাও যদি হয় যে এরকম আম, তাহলে তো মজাই আলাদা হয়। আর বলে রাখা ভালো, এখানকার যে বাগানটা আছে এটা আমার আম্মার একদম নিজ হাতে গড়া বাগান, ওই জন্য আরও ভালো লাগতেছে যে আম্মাকে নেই এই তার নিজ হাতে গড়া বাগানে আম পাড়তে আসতে পারছি। তো এটা খুব আমার জন্য খুব ভালো লাগতেছে। তো দেখেন খুব কষ্ট করে আম পাড়তেছি। আর এই আম পেড়ে কিন্তু আমরা একা খাই না, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমরা দেওয়ার চেষ্টা করি। আসলে বাড়িতে বাগান থাকলে যেটা হয়, আর শুধু আমি পারতেছি না, আমরা সবাই মিলে অনেক কথাবার্তা বলতেছি, হাসি ঠাট্টা করতেছি, অনেক মজায় মজায় আম পারতেছি আর কি। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর আম হয়ে আছে, এগুলা সবই প্রায় গাছ পাকা টাইপেরই আম। আর গাছ পাকা আম তো অনেক স্বাদ হয়, এটা আপনারা জানেন। এই যে পারতেছি, আমি সম্পূর্ণটাই ঘেমে গেছি আর কি, বলার অপেক্ষা রাখে না আর কি।
প্রচুর কষ্ট হয় এই আম পাড়তে, তবে যখন নিজের গাছে আম পাড়তে হলে অত কষ্ট লাগে না, একটা আনন্দ ফিলিং কাজ করে। এই যে এতক্ষণ এই ভিডিও করতেছিল, এটা আমার আরেক ছোট ভাই। ও পারবে যে লাফায় লাফায় আম পারবে। আচ্ছা ঠিক আছে পার, লাফায় লাফায় আম পার, কেমন পারিস। এই যে এই আমগুলো এখনও পাকেনি, এটা আরেক গাছের আম, দেখে আনলাম, খুব ভালো লাগলো। এখন হয়তো বা পেকে গেছে, তো এটাও কিছুদিনের ভিতরে পারবো আর কি। এটা কয়েকদিন আগের ভিডিও করা ছিল, তো ওই জন্য আর কি বললাম। তো এই যে এটা আমাদের বাগান, জাম ধরে আছে। আর এই যে আমাদের প্রায় আম পাড়া শেষের ভিতরে এই যে ছোট ভাই আম দেখাচ্ছে সবাইকে আর বলতেছে অনেক টেস্ট, অনেক টেস্ট, আসলেই অনেক টেস্ট।
আজকের আম পাড়ার এখানেই সমাপ্তি। আবার কোনো একদিন হয়তোবা আরও বড় পরিসরে আপনাদের সবাইকে আম পাড়তে নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।